এখন প্রতি বছর টলিপাড়াতে অনেক নতুন মুখ দেখা যায়, তাদের মধ্যে অনেকেই হয়ে ওঠেন তারকা, দর্শকের খুব প্রিয়। কিন্তু প্রতি বছরই নানা কারণে এমন অনেকেই আছেন যারা হারিয়ে গেছেন। তাদের মধ্যে কেউ একেবারেই বিদায় দিয়েছেন এই বিনোদন জগৎকে, আর হয়তো কোনোদিনও ফিরবেন না লাইট ক্যামেরা অ্যাকশনের দুনিয়ায়। এমনই একজন হলেন রুশা চ্যাটার্জী। একসময় টেলিভিশনে অত্যন্ত জনপ্রিয় ছিলেন তিনি। অসংখ্য জনপ্রিয় সিরিয়ালে মুখ্য চরিত্রে তাকে দেখা যায়। তবে আগের বছরই বিয়ের পরে পাকাপাকিভাবে স্বামীর সাথে ইংল্যান্ডে সেটেল হয়ে গেছেন তিনি। Debjani Chakraborty স্টার জলসার মিলন তিথি ধারাবাহিকে বহ্নি চরিত্রে সকলের মন জয় করেছিলেন, কিন্তু কে জানত এখানেই তাকে শেষবার দেখছে দর্শক। তারপরে নিজের কেরিয়ার গড়তে মুম্বাই চলে যান তিনি। তানিয়া গাঙ্গুলি একসময় অতীব চেনা নায়িকা ছিলেন তিনি। চোখের বালিতে তার অভিনয় ভোলা যাবে না, তবে তিনি ভুলিয়ে দিয়েছেন লাইট ক্যামেরা অ্যাকশনকে। বর্তমানে সুখে সংসার করছেন তিনি। মনলিসা পাল সরকার একসময় বাংলা সিরিয়ালে সবথেকে পছন্দের খলনায়িকা ছিলেন তিনি। অসংখ্য ধারাবাহিকে দর্শকের মন জয় করেছেন, কিন্তু বর্তমানে এইসবের থেকে অনেক দূরে স্বামী সন্তানকে নিয়ে সুখে সংসার করছেন। তার সমস্ত সময় তিনি তার সন্তানকে দেন। Promita Chakraborty একটা সময় একের পর এক ধারাবাহিকে নায়িকা চরিত্রে তাকে দেখেছে দর্শক। বধূবরণ, সাত ভাই চম্পাতে নায়িকা হন তিনি। তাকে শেষবার দেখা যায় পিলু সিরিয়ালে, কিন্তু তারপরে তাকে আর কোথাও দেখা যায়নি। যেন কাউকে না জানিয়ে বিদায় দিয়েছেন টেলিভিশনকে। কবে তাকে আবার দেখা যাবে সেই আশায় অনেক দর্শক। সোহিনী ব্যানার্জি অলৌকিক না লৌকিক, তুবড়ি প্রভৃতি ধারাবাহিকে নায়িকা হবার সুবাদে অনেক দর্শকের খুব প্রিয় হয়ে যান তিনি। সম্প্রতি নতুন বছরে তার কলেজ লাইফের বন্ধু জয়সূর্যর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন তিনি। আর বিয়ের পরে স্বামীর সাথে বিদেশে সেটেল হয়ে গেছেন সোহিনী। আর হয়তো তাকে দেখা যাবে না টেলিভিশনে। ভিডিওটি এইটুকুই। বাংলা বিনোদনের অন্যান্য আরও অনেক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।